দে খুলে দে, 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 Lens cap,
আরে কি খুলে দে ভাই, কি খুলে দে? lens cap খোল।
তাই বলো। আচ্ছা চলো এবার পোস্টটা দাও দেখি সবাই।
ছবিটা তোল।
চলো। হোক হোক।
আচ্ছা এবার দেখেছিস ওরে মাল, মাটিতে কার্পেটটা লাল।
হ্যাঁ
দে তুলে দে, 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 দে তুলে দে। তুই আবার হাসছিস কি? এতগুলো ডায়লগ কাটা গেছে।
কাঁদছে কাঁদছে।
তোর কি হলো?
বাবাকে নিয়ে ডায়লগ বলতে গেছি।
এই ওটা বাদ গেছে যখন বলিস না, তার সাথে দেখ পোস্টারে তো দাঁড়িয়ে আছে, এখন ওটাও কাটা গেছে। তোর সিনটা পুরো কাটা সিন। কেন তোর
পুরো ছাল ছালানো মুরগি হয়ে এসেছিস এখানে।
তোর কি সিন ছিল? না বলছি কি সিন ছিল?
কি সব বলছো?
না কি সিন?
হ্যাঁ আমার কি সিন ছিল বলতে পারবো না।
হ্যাঁ ওটা দূর।
এই যে এই যে আগে আগে টিনটিনের এই সিন ছিল, এখন এই সিন হয়ে গেছে।
ওটা বলিস না। ওরে বাবা। না না কি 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 হয়েছে?
তাহলে সত্তরটা ডিম কাজে দিল।
হ্যাঁ, না না
ডিমের সাদা, ওই দেখ না গায়ে সাদা হয়ে গেছে। ওটা গেঞ্জি নয়, ওটা আসলে গেঞ্জি নয়।
মুরগিগুলোর অবস্থা খারাপ। ওটা কি? ওটা সাদা?
ওটা ডি- ডিমের সাদা।
সাদা না, আমরা কি করেছি আসলে পরে গিয়ে আমরা ডাবিং এ যেগুলো আমাদের বড় ছিল সেগুলো ছোট করেছি, যেগুলো ছোট ছিল সেগুলো বড় করেছি।
কি?
আরে ডায়লগ,
ও,
এই, ইয়ে বলছে নাকি আমাদের নাকি ছবিটা নাকি পলিটিক্যাল সব ছবি ফবি।
কে বলছে? কে বলছে?
ওই সব কে বলছে? অনেক অনেকে বলছে।
না এরকম কোনো ব্যাপার নেই।
এরকম করলে খেলবো না, এইসব বললে খেলবো না।
আরে এই আরে এইটা তো এইটা তো আমাদের ব্যাপার আছে, এগুলোতে লেয়ার্ডে আছে, কত মজা আছে, গুপি আছে, চুপি আছে, এটা দেখতে হবে তবে মজা পাবে।
খেলবো না, খেলবো না।
এই ছেলেটা বড় মোচপাকা ছেলে। না, সেন্সারে অন্য ছিল, সেন্সারের পরে ওটা মোচ হয়ে গেছে।
যাই হোক, তেইশ তারিখ আসছে।
হোক হোক হোক
একবার হয়ে যাবে নাকি?
আচ্ছা, যার হাতে এই পুরোটা দেখতে পাচ্ছি সেই মানুষটা কই? এবার তাকে আমরা সামনে নিয়ে আসতে চলেছি। এই প্রথমবার
তিনি যার হাতে ক্যামেরা দিলেন,
দেখ খুলে দে, দেখ
খুলে দে, দেখ খুলে দে, দেখ খুলে দে, দেখ খুলে দে,
জামা কাপড় সব খুলে দে।
দে খুলে দে, দে খুলে দে।
না না, তেইশে জানুয়ারি আসছে হোক কলরব। সবাই খুব টেনশনে আছে বুঝলি ভাই। আমার কাছে এত এসছে, এটা কোন দলকে অ্যাটাক করেছেন বলুন তো আপনি? এটা কোন পলিটিক্যাল পার্টিকে আপনি অ্যাটাক করার চেষ্টা করেছেন? করিনি, কোন পলিটিক্যাল পার্টিকে অ্যাটাক করিনি,
অ্যাটাকও করা হয়নি, বড়ও করা হয়নি, বরঞ্চ সেন্সার আমাদের ছোট করে দিয়েছে।
বড় করা হয়নি,
না না, কোনো দলকে সত্যি অ্যাটাক করা হয়নি। আমরা খোলা মনে বাদল আর মাদল বাজিয়েছি, তাই দামামা বেজে গেছে।
দামামা দামামা
শুধু শুধু ভালোবাসা পাবে, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা।
শুধু
তেইশ তারিখের পর থেকে আমাদেরও ভালোবাসা চাই, আর পাবলিকের জন্য এত এত ভালোবাসা আমাদের তরফ থেকে।
আচ্ছা, ওম আর জন, এরা ফাটিয়ে নাচ করেছিস ভাই, একটা ছোট হতে হবে।
ইয়েস, হালকা হয়ে যায়।
হ্যাঁ, হতে হবে, হোক।
চলো। ক্যামেরার লেন্স
ক্যামেরা আমি ধরে নিচ্ছি।
গানটা শুরু কর।
সরে দাঁড়া।
অবিকা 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 অলসো,
তোমাদের গাইতে হবে।
অবিকা অবিকা অলসো।
হ্যাঁ চলো।
Ready ready ready.
স্টার্ট স্টার্ট চলো।
চলো। এই ক্যাম্পাস জানে রূপকথার মানে, কোন আড্ডা টানে আসে বারবার ফিরে গল্পের পাখিরা, লাল নীল হাফ ছুটি, চা ডিম পাউরুটি, লাগলে খুনসুটি, হাসি হুল্লোড় হাসি ঠাট্টায় পাখিরা, এনজয় মানে এটাই তো হয়, প্রেম আসে যায় বারে বারে, লাইফে
আচ্ছা স্যারকে নাচতে হবে, স্যার নাচতে পারেনি আমাদের।
স্যার ও ডান্সে ছিলই না।
ভাবার সময় কোথায়, কি হবে কাল
না এবার এখানে দেখবো আমরা, এখানে দেখবো আনকাট, আনকাট দেখবো এখানে।
কি হবে কার সেন্সারে?
ফিউচারে, কি হবে কাল সেন্সারে? দামামা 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 দামামা, বেজে গেছে ওই শোনো দামামা দামামা দামামা, এই যে নব যৌবনে দামামা।
চলো হোক কলরব।
এই তোরাও কিন্তু আছিস, তোদেরকে ডাকা হয়নি ভেবে ভাবিস না। তুই রয়েছিস, সামিউল আছে, এ আছে, এ আছে,
সবাই আছে।
আর
ও আছে,
প্রশান্ত দেবদত্ত।
এর সাথে আছে হচ্ছে অভিকা, এর সাথে please Abhika come and join.
এ আছে, এ আছে।